যে স্যুট,
এই যে তার ড্রেস, এই যে তার প্যান্ট,
এই যে স্যুট তার, আর মেন হচ্ছে টুপি।
এটা টুপি হবে ওর মাথা, না না টুপি নয়, এটা তার ব্যাগ।
হ্যাঁ, এই তো টুপি।
কি বলছি আমরা? এই গাইস গুড নাইট, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার তো অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ বলতে পারো, ঠান্ডা ফান্ডা লেগে যা অবস্থা হয়ে গেছে। জ্বর হয়েছিল, আর জ্বর হওয়ার পরে এই যে জ্বর সরে না কি বলে, তো ওইটা বেরিয়েছে। আর এখনও গলার অবস্থাটা খুব একটা ভালো নেই, ভয়েসটা শুনেই বুঝতে পারছো গলা তো ভীষণ ব্যথা, আর মানে পুরো ভয়েসটাই বসে গেছে। তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক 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 ভালোবাসা। মানে কবে থেকে বলছি যে ভিডিওটা করবো ভিডিওটা করবো, ওটা আর হয়ে উঠছে না। তার কারণ এই যে বাবুর জন্য সময় হয়ে উঠছে না। এই যে ঘুমিয়ে গেছে, বাবুকে এই যে ঘুম পাড়িয়ে দিয়ে দিয়েছি, বাবুকে এই যে ঘুমিয়ে গেছে, কিছুই যেন জানে না। শুধু আমি এর জন্য কিছুই করতে পারছি না, কোনো দিকে সময় দিতে পারছি না, না পারছি সংসারে ঠিকঠাক কাজ করতে, না পারছি আমার চ্যানেলের দিকে ঠিকঠাক ভিডিও দিতে, চ্যানেলটাও ঠিকঠাক করে দেখতে পাচ্ছি না, মানে কোনো কিছুই ঠিকঠাক করে করতে পারছি না শুধুই বাবুর জন্য। তো চলো তোমাদেরকে জানিয়ে দিই আগাম হ্যাপি ক্রিসমাস, কারণ সামনে ক্রিসমাস রয়েছে, তো সেই কারণে আর সেই উপলক্ষে সোনা বাবার জন্য জিনিস কেনা হয়েছে। শুধু সেই উপলক্ষে নয়, আরও কয়েকটা জিনিস ওর জন্য কেনা হয়েছে, সেগুলো আজকে দেখাবো, আনবক্সিং করবো এই মাত্র। আর একটা আনবক্সিং করা হয়ে গেছে, ওইটা তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো এবার দেখে দিই কী কী নেওয়া হয়েছে। সবই অনলাইন থেকেই কেনা হয়েছে, একটা হ্যাঁ দুটো মিশো থেকে আর একটা ফ্লিপকার্ট থেকেই নেওয়া হয়েছে। এবার চলো দেখিয়ে দিই। ফোনটা কোথায় রাখি, কী করে দেখাবো, ট্রাইপড তো আনা হয়নি এখানে, নিচে রাখলে হবে। তো চলো এখন নিচেই রেখে দিচ্ছি। আর কোথায় আছি বলো তো, বিছানার মধ্যেই রয়েছি।
তো চলো আগে আগে
ব্যাস দাঁড়া একটু পিছিয়ে যাই, এবার ঠিকঠাক রয়েছে। তো আমরা বিছানায় উঠে গেছি, আমাদের খাওয়া এখনও হয়নি, খাবো। আমি আগে ভিডিও করে নিই। আর আজকের ডিনারে রয়েছে কি, রুটি, রুটি মাংস।
চিকেন।
আজকে মাংসটা এত ভালো হয়নি, এত ভালো শুধু রুটি রান্না করেছি, আর মাংসটা দুপুরে হয়েছিল, ওইটা আছে, ওইটা হয়ে যাবে। প্রথমে দেখাই
প্রথমে সান্টা না, এটা
না, এইটা নিয়েছি। এটা কিন্তু ব্ল্যাক, কিন্তু এখানে কেমন একটা কালার আসছে। এবার ঠিক আছে, এইটা কিন্তু একদম কালো। তো এইটা হ্যাঁ বলে দিচ্ছি, এইটা নিয়েছি মিশো থেকে।
কিন্তু সব উল্টো উল্টো দেখাচ্ছে।
কি লেখা আছে, mom plus dad and me. তো এইটাই নিয়েছি। এই যে প্যান্ট,
এখানটাও লেখা আছে।
এখানেও লেখা আছে এই যে mom plus dad and me. তো এই যে এই সেটটাই নিয়েছি, কেমন হয়েছে বলো? মানে কোয়ালিটিটা খারাপ নয়, বেশ সুন্দর এসছে। আর এটা তো আনবক্সিং করে নিয়েছি, বলেও দিলাম কেমন হয়েছে, ভালো এসছে।
এবার নেক্সট এইটা।
এরপরে এইটাও মিশো থেকে নেওয়া, কিন্তু এইটা কিন্তু এখনকার জন্য নয়, এটা গরমের জন্যই নিয়েছি। কি মনে হলো আমি নিয়ে নিলাম, তারপরে আর চেঞ্জ করা হয়নি, থেকে গেছে। যে থাক, আর চেঞ্জ করার দরকার নেই, সময় চলে গেছে। এবার দেখব কেমন এসছে জিনিসটা, মানে কোয়ালিটিটা কেমন এবার দেখলেই বুঝতে পারবো।
আস্তে ভাঙতে পারবো। এখানটাও লেখা আছে।
না বড় আছে, গরমের সিজনে হয়ে যাবে। এখানেও লেখা আছে মম ড্যাড, মম ড্যাড। এই যে এটা হোয়াইট, হোয়াইট অ্যান্ড পিঙ্ক। এই যে
এই লেখাটার টাইটেল কিন্তু অনেক ভালো আছে।
এর কোয়ালিটিটাও খুব ভালো, খুব একটা খারাপ নয়, ভালো।
16 সাইজ, সাইজটা 16।
হ্যাঁ, আর এই যে প্যান্ট, এই হলো প্যান্ট, প্যান্টটা পুরোটাই পিঙ্ক কালার। এখানেও আছে মম অ্যান্ড ড্যাড, তো এটাও ভালো। এবার যেটা মেন,
সারপ্রাইজ বলা যাবে না।
এটা হলো ক্রিসমাসের জন্য সান্তা ক্লজের ড্রেস নেওয়া হয়েছে।
ক্রিসমাস
হাই, এখানে বেলুন আর দিয়েছে, আমি জানতাম না তো বেলুন কি ছিল,
বেলুন, ও মাই গড,
বেলুনও আছে তো। কিন্তু যখন আমি দেখি সেখানে তো বেলুনের কোনো ছবি ছিল না,
না মানে সারপ্রাইজ।
কিন্তু বেলুন দেখছি দিয়েছে,
এই যে সান্তা ক্লজের ড্রেস।
এই যে এই বেলুনগুলোই দিয়েছে। বেশ সুন্দর হয়েছে কিন্তু বেলুনগুলো দিয়েছে, তাই না?
হুম হুম
সাজাতে পারবো বেশ, বা বাবু খেলা করবে নিয়ে। আর এই হলো ওর ড্রেস সান্তা। দেখি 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 দেখি, সুন্দর সুন্দর।
আর এই যে স্যুট,
এই যে তার ড্রেস, এই যে তার প্যান্ট,
এই যে স্যুট তার। আর মেন হচ্ছে টুপি।
এটা টুপি হবে ওর মাথা, না না টুপি নয়, এটা তার ব্যাগ।
হ্যাঁ এই তো টুপি।
কি বলছি আমরা, আমরা প্রথমে বুঝতেই পারিনি।
কি রে, হ্যাঁ, বেশ ভালো, তোমার মতো হয়ে গেছে।
আর এই হলো টুপি। বাবু এখন ঘুমিয়ে আছে, যার জন্য নেওয়া হয়েছে সে এখনো দেখেনি। আর ওকে নিয়ে যদি আমি ভিডিওটা করতাম তাহলে আমাকে করতেই দিত না, সব মানে অবস্থা খারাপ, আমাকে দেখাতেই দিত না ঠিক করে।
এইখান এবার যদি গিফটের বাক্স থাকতো না, অনেক ভালো হতো।
খুব সুন্দর হয়েছে, এটাও খুব সুন্দর এসছে। আমি প্রায় এই পর্যন্ত যতগুলোই অনলাইন থেকে জিনিস নিয়েছি কোনোটাই খারাপ আসেনি, সবগুলোই ভালোই এসছে। তবে দাম অনুযায়ী নিতে হবে, একদম লো কোয়ালিটি নিতে হলে কম দামে তাহলে তো জিনিস তো খারাপ হয়ে আসবে। মানে কথা বলতে পারছি না, প্রচুর কাশি হচ্ছে। মোটামুটি খুব সুন্দর এসছে। তো চলো একদম কখন দেখাবো। মোটামুটি খুব ভালো এসছে। এখন তো আর বাবুকে পরিয়ে দেখাতে পারবো না, বাবু এখন ঘুমিয়ে আছে। একদম ওকে পরিয়ে তোমাদের সঙ্গে হাজির করব, তোমাদের সামনে হাজির করব। তো চলো ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকনটি প্রেস করে দাও। এখনকার মতো টাটা বাবা, দেখা হবে পরে একটা নতুন ভিডিও।
ও মাই গড।
ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।